কাল থেকে যে জ্বর এলো আর এখনো পর্যন্ত শরীর প্রচণ্ড খারাপ। কালকে ওষুধ খেয়েছিলাম, তবুও জ্বর কমেনি, জানো তো। তো আজকে সে সকাল থেকে উঠতে ইচ্ছা করছিল না, এত মাথা যন্ত্রণা করছে সকাল থেকে, আজকে উঠতে ইচ্ছা করছিল না। আমি তাও অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম। আর এখন প্রচণ্ড খিদেও পেয়েছে, এগারোটা বাজে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। এখন এগারোটা বেজে গেছে, তো গুড মর্নিং বলার মতন আর হয়তো সময় নেই, কিন্তু যাই হোক ব্লগটা শুরু করছি বলে সবাইকে তোমাদের শুভ সকাল বলে আমি ব্লগটা শুরু করছি। তো বিস্কুটটা খালি হয়ে গেছিলো, মানে বিস্কুটটা শেষ হয়ে গেছিলো। এই যে ডিমের মধ্যে বিস্কুটগুলো, কৌটোর মধ্যে বিস্কুটগুলো ঢেলে রাখি, এই খাবে। আর একটু না মুড়ি ভাজবো, মুড়ি আর চানাচুর আনা তো বন্ধ করে দিয়েছি, চানাচুর নেই একটুও, কিন্তু কাঁচা বাদাম আছে। ভাবলাম একটুখানি বাদাম ভেজে আর মুড়ি খাই। তো বাদাম ভাজবো, মুড়িটাও সাথে করে একটু গরম করে নেবো, তাতে করে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া করে আর তারপরে হচ্ছে ঘরের কাজগুলো করতে হবে। এই ঘরের কাজ তো হয়েছে, রান্না করতে হবে। আজকে সকাল সকাল আমার বর কাজ সব করেই দিয়েছে, বাসি কাজ সব সেরে দিয়েছে, আমাকে কিছু করতেই হয়নি এখন পর্যন্ত। আর বাসন তো আমি কাল রাতে মেজেই রেখেছিলাম, তো তার জন্য আর অসুবিধা হয়নি, বুঝেছো, তার জন্য আর অসুবিধা হয়নি। এখন হচ্ছে আমি একটুখানি মুড়িটা গরম করে নেবো আর একটু বাদাম ভেজে একটু বাদাম ভেজে তারপরে হচ্ছে খেয়ে দিয়ে রান্না বসাবো। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে তো রবিবার বলতে ভুলেই গেছি, আজকে রবিবার। তো বেলা করে উঠছি, রান্না বান্না বেলা করে, মানে বুঝতেই পারছো আজকে রবিবারই। রবিবার ছাড়া তো আমার আর বেলা করে ওঠার মতন এ নেই। চলো সাথে থাকো। আর এই হচ্ছে বিস্কুট খাবে, ওর জন্য আমি বিস্কুট এই যে নিয়ে রেখেছি, কিন্তু আমরা খাবো তখনই দেবো, আগে দেবো না। আগে দিলে ও খুব বিরক্ত করবে আমাদের খাওয়ার সময়। যাও ঘরে যাও, যাও ঘরে যাও, যাও যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে আমি নিয়ে আসবো বিস্কুট, যাও।
প্রথমেই তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কেননা আজকের ভিডিওর ভয়েসটা হয়তো ভালো লাগবে না তোমাদের, কেননা সত্যি কথা বলতে শরীর আমার প্রচণ্ড খারাপ। আর আজকেও মানে পরের দিনকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনও আমার শরীরও আরও বেশি খারাপ হয়েছে, তো সেই অবস্থাতেই আমি ভয়েস ওভার দিচ্ছি। তার কারণ আমি চাই আমি প্রত্যেক দিন যেমন ভিডিও শেয়ার করি সেরকমভাবে শেয়ার করতে চাই। তো যাই হোক, সকালবেলা মুড়িটা খেয়ে, সকালবেলা তো না আর বেলাই হয়ে গেছিলো অনেকটা, এগারোটা বেজে গেছিলো। তো মুড়িটা খেয়ে না অনেকক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছিল না, কাজ বাজ করতেও ইচ্ছা করছিল না, রান্না করতেও ইচ্ছা করছিল না। কিন্তু কি বলতো, আমার বর সব কাজ ঘরের করতে পারলেও রান্নাটা কিন্তু একদমই করতে পারে না। ও আমার ঘরে টুকিটাকি কাজগুলো করে দেয় শরীর খারাপ হলে, তবে রান্না যখন করতে পারে না তো আমাকে তো সেই হিসাবে রান্না আমাকে করতে হয়। তো তার জন্য আর কি বারোটার সময় উঠে আর ভাতটা বসিয়ে দিলাম, আর ওখানে মাংস করার জন্য যা যা জোগাড় করার দরকার সব জোগাড় করে রেখে এখন এসেছি মাংস ধুতে। এখন প্রায় বারোটা পনেরো কুড়ি এরকম হয়ে গেছে, কেননা কলে জল চলে এসেছে বারোটার পরে, ওই বারোটা পনেরো কুড়ি বা মাঝে মাঝে সাড়ে বারোটার দিকে কলে জল আসে। তো কলের জলে একদম মাংসটা ধুয়ে নিচ্ছি। আর মাংস যতক্ষণ না খুব ভালোভাবে ধুয়ে সাদা জল বেরোবে আমি না ততক্ষণ মাংস ধুতে থাকি। আমার প্রচণ্ড ঘেন্না লাগে, আমি খাই অথবা না খাই, আমি কখনোই এরকম নোংরা নোংরা করে মাংস ধুই না। আর এই দুপুরের টাইমটা জানো তো জলটা অনেক আসতে পড়ে, দেখে বুঝতেই পারছো এত আস্তে জল পড়ছে, মানে চার ভাগের এক ভাগ দিয়ে জল পড়ছে। আর এই জলটাই রাত্রেবেলার দিক করে এত জোরে আসে, তখন কিন্তু অতটা জল প্রয়োজন হয় না, তবুও জল জোরে আসে। আর এই টাইমটা একটু জলটা প্রয়োজন হয়, কাজ বাজ করি, স্নান টান করি, তো জল আসে না, কি আর করা যাবে। এই কড়ার মধ্যে না বিট গাজর ভেজেছিলাম, তার জন্য একটু কীরকম মানে লাল লাল হয়ে গেছে আর পুড়ে পুড়ে মতন গেছে। আমি কি বলতো আসলে কম তেল দিয়ে রান্না করি তো, আর ভাজাভুজিটাও একটু যতটা পারি তেল কম দেওয়ার চেষ্টা করি, তো তার জন্য আর কি কড়াটা একটু পুড়ে পুড়ে মতন যায়। আর মাংস করছি এখন, তার জন্য ভাবলাম ভালো লাগছিল না যে বারবার উঠে উঠে ধুতেও ইচ্ছা করছিল না, আর এত ঠান্ডা লাগছে যে জল ঘাঁটতেও ইচ্ছা করছিল না। তার জন্য ভাবলাম এই কড়াতেই বানিয়ে নিই, বিট গাজরই তো ভেজেছি, আর কি যখন মাজবো একেবারে একটু ভালো করে ঘষে ঘষে মেজে নেবো, তাহলে আর কি মানে পোড়াটা থাকবে না। আর মাংসর মধ্যে তো সেরকম কোনো হেরফের হবে না যে কড়াটা একটু পুড়ে গেছে বলে মাংস খেতে খারাপ লাগবে, সেরকম হবে না। তো আর কি আলুগুলো ভেজে তুলে রাখলাম, আর মাংসটাও একেবারে কষিয়ে নিচ্ছি।
আর যখনই মাংস করি তখনই তো মাংস কষা রাখতেই হবে শানুর জন্য। ও ঘরেই ছিল, ওর জন্য তুললাম। আর আমি না এখন আর খাই না মাংস কষা। আগে বিয়ের আগে যখন মা মাংস কষাতো তখন কিন্তু বেশ খেতে ভালো লাগতো। এখন যেন আমার মাংস খেতেই একদম ভালো লাগে না, সে কষা হোক আর তরকারি হোক। হয়তো মাসে একবার কি দুবার মাংস খাই, তার থেকে বেশি খাই না। মাছ মাংস আমার সত্যি কথা বলতে কোনোটাই পছন্দ হয় না। তো এখানে আমি রান্না করছিলাম আর ম্যাক্স দাঁড়িয়ে ছিল, কেননা অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। এখন ওই একটা দশ পনেরো এরকম হবে বা একটাই হবে। তো ম্যাক্সের তো খাওয়ার সময় হয়ে গেছে, ওর জন্যই আর কি ম্যাক্স এসে দাঁড়িয়ে আছে। ওর রান্নাটা আমার হয়ে গেছে, মানে ভাত তো হয়ে গেছে আর ওর জন্য মাংস সিদ্ধও হয়ে গেছে। কিন্তু এখন এই হাতটা খালি হলে তারপরে ওকে একেবারে খেতে দিয়ে দেবো। সকালবেলা যখন লালি এসেছিলো তো ওকে বলেছিলাম যে পরে আসবি একটু, পরে খেতে দেবো, মানে ভাত খেতে দেবো। তো ওকে দেখছি আমি ভাত ফাত খেয়ে আবার ওর জন্য ভাত নিয়ে, মানে ভালো ভাত নিয়ে মাখান মাখিয়ে দিয়ে তারপর ওকে যখন খেতে দিতে গেছি দেখছি ও চুপচাপ গেটের সামনে বসে আছে, আর আমাদের দরজা খোলা, ম্যাক্সও সামনে বসে আছে, কিন্তু ও এরকমভাবে চুপচাপ আড়ালে বসেছিল, মানে ম্যাক্সের আড়ালে, তো ম্যাক্স দেখতে পায়নি। তো ওকে আমি না একটা প্যাকেট কেটে তার উপরে খেতে দিচ্ছিলাম। এই প্যাকেটটা মানে কেটে এনেছিলাম আর হাওয়ায় উড়ে গেছে। তো যাই হোক ওখানে খেতে দিচ্ছিলাম, একদমই রাস্তায় দিইনি। রাস্তায় দিলে প্রথমত হচ্ছে রাস্তাটাও নোংরা হতো, আর নোংরা রাস্তার মধ্যে খেতেও ওর ভালো লাগতো না।
তিনটে কুড়ি বাজে এখন, আর আজকে এই খেতে অনেক দেরি হয়ে গেছে। বসে বসে বসেই ছিলাম, স্নান টান করে বসেছিলাম, তারপর সকালবেলা খেয়েছিলাম, যেহেতু অনেক পেট ভর্তি ছিল বসেছিলাম। আর লালিকে আমি বলেছিলাম সকালবেলা, যেহেতু আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, তো ও হচ্ছে সকালবেলা এসেছিলো, হয়তো আমি ছিলাম না, বিস্কুট পাইনি। ও তারপরে এসেছিলো কখন সাড়ে বারোটার দিক করে। ওকে বললাম যে এখন তুই যা, দুপুরবেলা আসবি ভাত খেতে দেবো। আর ঠিক দেখো কাদা ফাদা মেখে কোথা থেকে এসেছে, পুরো পা ভর্তি, কোথায় ঢুকেছিল কি জানি, কাদা ফাদা মেখে। তো যাই হোক ভাত খেতে দিলাম, কিছুটা ভাত খেলো, মাংস টাংসগুলো বেছে বেছে খেয়ে নিয়ে আর অল্পটা একটু রেখে দিয়েছিল। তো ওটা আমি এখন এবার ফেলে পরিষ্কার করে দেবো, কেননা ম্যাক্স এখন এখানে বেরাবে, ওটা দেখলে ও আবার মুখে দেবে। আর খেয়ে দিয়ে এই যে বসে আছে, ওকে এবার এখান থেকে সরিয়ে দিতে হবে, তার কারণ হচ্ছে এবারে ম্যাক্স বেরাবে বাইরে। তো এই হচ্ছে কথা। খাওয়া দাওয়া করলাম আজকে আর সারাদিন সেরকমভাবে তোমাদের সামনে ক্যামেরা, মানে সেরকমভাবে কি একবারও ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলা হয়নি। তো ভাবলাম না চলো এবারে একটুখানি হোক। আর এখন যে খেয়ে দিয়েছে একটু যে বসবো, রোদই নেই, কোথাও রোদ নেই, সব জায়গায় রোদ চলে গেছে। দেখো কোথাও একটু রোদ নেই, ওইখানটা করে রোদ আসবে, ওইখানটা করে কি আমি চেয়ার নিয়ে বসে থাকবো? আর ওই জায়গাটা না একদম এ মতন। তো যা চলে যা, চলে যা, পালা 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 পালা।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন আটটা দশ বাজে। আর আজকে জানো তো আমার রান্না করতে একদম ইচ্ছা করছে না, একদম ভালোই লাগছে না রান্না করতে। তো আমার বরকে যদি এখন জিজ্ঞাসা করি যে কি রান্না করব, ও তো সেই একটাই কথা বলবে যে তোমার যেটা ইচ্ছা হয় সেটা রান্না করো, সবসময় এটাই বলে, আর যেটা করি সেটাই খেয়ে নেয়। আর মাঝে মধ্যে যদি কখনো কোনো ভালো খাবার ওর খেতে ইচ্ছা করে তো তখন আবার আমাকে বলে এটা করো। একে দেখো এখানে কেমন শুয়ে রয়েছে, তো ওটাই বলে। তো যাই হোক, আজকে আমার ইচ্ছা করছে গোলা রুটি করতে। অনেকদিন গোলা রুটি করিও নি আর খাইও নি। আগে বেশ সকালবেলা টিফিন করতাম গোলা রুটি, কিন্তু এখন তো আর করিই না গোলা রুটি। আর সকালবেলা টিফিন বলতে রবিবার এই একটা দিনই থাকে হাতে, তো তার মধ্যে মাঝে মধ্যে ঘুরতে চলে যাই রবিবার, আবার মাঝে মধ্যে ঘরে থাকলে একটু ঘুমাই, তো এই হয়। তো তার জন্য আর এখন সকালবেলা রবিবার আর টিফিন করা হয় না, মানে সেরকমভাবে যে ভালো মন্দ টিফিন করবো, আগে যেরকম চাউমিন পাস্তা তারপরে পরোটা এসব টিফিন করতাম, তো এখন আর করিই না। আজকে যেমন সকালবেলা টিফিনে মুড়ি আর বাদাম ভাজা খেয়েছি, তো এরকমই হতে থাকে মাঝে মধ্যে, মাঝে মধ্যে পাউরুটি এনে খেয়ে নিই। তো আজকে ভাবলাম চলো তাহলে আজকে গোলা রুটি বানানো যাক, একটু বেশ পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটু চিনি থাকবে, মানে হালকা মিষ্টি হালকা ঝাল থাকবে, খেতে বেশ ভালো লাগবে। তো এখন করব না, এখন তো আটটা পনেরো বাজে, নটা দিক করে করবো। তা শানু এখন এমনিও ঘরে নেই, বাইরে গেছে একটু, তো ও এলে তারপরে করব, মানে ও এলে করবো না, ও আমাকে ফোন করে দেবে যখন আসবে, তার আমি পাঁচ দশ মিনিট আগে থেকে রেডি করতে শুরু করব, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর ম্যাক্সের জন্য তো ভাত আছে, ওবেলা ভাত করে, মানে আমি তো প্রত্যেক দিনই দুপুরবেলা ভাত করে রাখি, তো ম্যাক্সের জন্য ভাত আছে, ওর জন্য আমি মাংসটা সিদ্ধ করে নিলাম আর ওকে ভাত খাইয়ে দেবো। এখন না ওকেও নটাতেই খাওয়াবো ভাত, আর গোপালকেও নটাতেই খেতে দেবো, বুঝেছো। আর জ্বরটা এখন একটু কম আছে, কিন্তু নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাকটা মানে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে সর্দি জমে গেছে, কিন্তু সর্দি ফর্দি কিন্তু কিচ্ছু নেই, তবুও নাকটা বন্ধ হয়ে যাচ্ছে আর মাথা যন্ত্রণা করছে। তার জন্য ঘরে দেখো না এই যে দরজা দিয়ে বসে আছি, আমি এমনিতেই সন্ধেবেলা দরজা দিয়েই বসি যাতে ঠান্ডাটা কম ঢোকে, বুঝেছো। চলো তাহলে বকবক করবো না, আবার যখন রান্নাঘরে যাব তখন আবার আমি ক্যামেরাটা অন করব।
আজকে রান্না করায় মন নেই বলে সেরকম দেখো কেমন গোলা রুটিগুলো সব ভেঙে ভেঙে যাচ্ছে। না হলে এই ননস্টিকের কড়াই কিন্তু গোলা রুটি করলে ভাঙে না, আমি এর আগে অনেক করেছি। আর বড় বড় করে করলেও ভাঙে না। এবারে যেন বড়টা করলাম আর উঠাতেই পারছিলাম না, পুরো ভেঙে গেছে, মানে কীরকম একটা হয়ে গেছে ভেঙে। তো ভাবলাম ভেঙে ভেঙেই যখন খেতে হবে ভাঙাই থাক, আর খাবার নিয়ে যুদ্ধ করে লাভ নেই। তো যাই হোক রান্নাটা হয়ে গেছে। আর তারপরে শানু এলো, দুজনে মিলে খেয়ে ফেলেছিলাম, মানে খেলাম দুজনে মিলে। আর শানু কিছু বলেও নি, কেননা বললামই তো তোমাদেরকে যে আমি যা করি ও তাই খেয়ে নেয়।
বালিশে শোনা খাওয়া দাওয়া
সেরে শানু হচ্ছে বাইরে গিয়ে গাড়ি সাইকেল সব ঠিক করছিল, আর আমি তো বাসন মাজছিলাম। রাত্রেবেলা বাসন মেজে এলাম, দেখলাম ম্যাক্স ওপরেই শুয়ে রয়েছে।
নিজে নিজের বালিশে শো।
তো যাই হোক ওকে আবার আমি টেনে টেনে তুলে ওপর দিকে তুললাম, যাতে বালিশে মাথা দিয়ে শোয়।
ও ও
আর ও তো বালিশে মাথা দিয়েই শোয়, তো তুললাম।
কই শোনো
আর মানে রাত্রেবেলা ওর ঘুম পেয়ে গেছে, ও আর কিছু করবে না, যেরকম শোয়াবো সেরকম শুয়ে পড়বে।
জায়গা শুবি না, শুধু
তো ওকেও শুইয়ে দিলাম, শুইয়ে দিয়ে ব্ল্যাঙ্কেটটা ওর গায়েও দিয়ে দিলাম, কেননা রাত্রিবেলা না ঠান্ডায় কাঁপে। আর আমি যে কতবার উঠে উঠে ওর গায়ে ব্ল্যাঙ্কেট দিই সেটা আমিই জানি। ওকেও ব্ল্যাঙ্কেট দিলাম আর আমিও নিজে একটু শুয়ে পড়লাম। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে।
পিঠের বালিশে শো। এবারে মারবো না, নিজের পিঠের বালিশে শো না, পিঠের বালিশে।
সবাইকে জানাই শুভরাত্রি, টাটা সবাইকে।